সিপিআইএম ব্যাধিতে জর্জরিত biplab kumar deb। যেখানেই যাচ্ছেন সেখানেই সিপিআইএমকে নিয়ে গালভরা আলোচনায় মুখরিত তিনি। ওনার এই অবস্থা দেখে লোকমুখে গুঞ্জন, উনি বোধহয় সিপিআইএম ব্যামোতে ভুগছেন। রাজনৈতিক মঞ্চ ব্যতিরেকেও যে কোনো কর্মসূচিতে যোগ দিতে গিয়েই ওনার মুখে শোনা যায় সিপিআইএমের নাম। সে হোক কোনো ধর্মীয় কর্মসূচি কিংবা সামাজিক কর্মসূচি, কোথাও উনি সিপিআইএমকে নিয়ে আলোচনা করতে ভোলেন না। নিজের অজান্তেই উনি সব জায়গায় সিপিআইএমের প্রসঙ্গ ছুড়ে দিয়ে মানুষের মনে সিপিআইএমকে বাঁচিয়ে রাখার দায়িত্ব যেন নিষ্ঠা ভরে পালন করছেন। বুধবার দুপুরে বিশালগড় বিজেপি মণ্ডলের আয়োজিত গণেশ পুজোয় উপস্থিত হন পশ্চিম tripura জেলার লোকসভার সাংসদ biplab kumar deb। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক সুশান্ত দেব, মণ্ডল সভাপতি তপন দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস সহ অন্যান্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ biplab kumar deb বলেন, আমি আসলে সিপিআইএমরা ভয় পেয়ে যায়। মাইক হাতে নিয়ে বেশ কিছুক্ষণ সিপিআইএমকে তুলোধনা করতে ব্যস্ততা দেখা যায় ওনার মধ্যে। গণেশ পুজোর প্রসঙ্গ এড়িয়ে কখন তিনি সিপিআইএম প্রসঙ্গে ডুবে গেলেন সেটা দেখেই এক প্রকার অবাক বনে যান খোদ শ্রোতারা। ওনার আগমন নিয়ে একটা অংশের মধ্যে উদ্দীপনা বিরাজ করলেও আরেকটা অংশ ওনার এই রাজনৈতিক প্রেক্ষাপটের আলোচনাকে অপ্রাসঙ্গিক বলেই দাবি করছেন।
যেটা আমি নিজে প্রয়োগ করবো না, অন্যকে বলবো, মানুষ শুনবে না। তার জন্য কমিউনিস্ট যা বলে মানুষ তা শুনে না, কারণ কমিউনিস্ট কয় একটা করে আরেকটা, কমিউনিস্ট কয় একটা করে আরেকটা। অনেক কমিউনিস্টের নেতারা আমি বউরে দেখছি, নিজে কিচ্ছু ধর্ম মানে না, বউরে পাঠায় দেয় যে পূজা করে আইও, আমি যে কুকর্ম কুকর্ম করে আইছি, কসবা কালী বাড়িতে একটু পূজা করে আইও। করে না? তোর এদিকে পুরানো এমএলএ বউ গিয়ে পূজা করে আইতো, আমার খবর আছে। আরে আমি যে কি কি জানি, এটি তোমরা থেকে সিপিএম আর চিনি বেশি। এই কারণে আমি আইলে এটি জ্বর 104-এর উপরে থাকে, 104-এর উপরে থাকে, কোন ডাক্তার ভালো করতে পারতো না, একমাত্র মোদিজি ভালো করতে পারে। এটা জন্মজাত ভূত ধরে রাখছে, গণেশ পূজা করে তুই ভূত হারাইতে তিন দিকে। এই দিকে পিছা দিয়ে বাইরেও ভূত যাইত না। ये बीमारी है, एक तरह का साइकोलॉजिकल बीमारी, যে সাইকোলজিক্যাল এটা বিমারি কি অসুস্থতা, এদের মানসিক অসুস্থ এরা। এই মানসিক অসুস্থ, এটা পাগলা করার জন্য না। বাবা গণেশকে ঠিক করতে পারতো না, তুমি এটার পূজা করো, ঠিক করতে পারবো নি? পারতো না। বাবা গণেশ যায় এরা যাতে আমার কাছে না, এই কারণে এটা সিদ্ধি দিব। সিদ্ধি দিলে তো রাবণের মতো শুরু করবো। যেমন রাবণ অসুর বংশে জন্মগ্রহণ করেছে, রাবণও পণ্ডিত ব্যক্তি।
Bureau report, News Tripura.